হব না। চলবো আবার আনন্দেতে দগ্ধ বিছানায়, তোমার দয়ায় অভয় করো সদাই যে গোসাই। চলবো আবার আনন্দেতে দগ্ধ বিছানায়, তোমার দয়ায় অভয় করো সদাই।
ভালোই যদি চাস, ওরে মন ভালোই যদি চাস, ভালোই যদি চাস, ওরে মন ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন তারে ভালো বাস। ভালোই যদি চাস, ওরে মন ভালোই যদি চাস, সবার ভালো করেন।
ভালোই যদি চাস, জীবনে পূর্ণ হবে মনের অভিলাষে, মনের অভিলাষ। সেদিন আমার পরাণ সেদিন আমার পরাণ একটি কথা শুধাইলে আবার।
শরীর উপস্থিত আছেন, তাই আমরা যেন তার সামনে অন্য কোনো রকম চিন্তাভাবনা বা কোনো রকম কথাবার্তা না বলি। এটাই শ্রী বরদা বারবার বলতেন, যেটা আমাদের শ্রদ্ধেয় জয়দা প্রথমেই বলে দিয়েছেন। তার সত্ত্বেও আমরা নিজেদের চিন্তাভাবনা, তার কথাটা, পরিচালকের কথাটা না মেনে অনেক কিছুই করে চলেছি। খুব সাবধান। ঠাকুর বললেন, দেশে এসেছে ভগবান, মানুষ গরু সাবধান। মানুষের রূপে তার ভেতরে গরু লুকিয়ে আছে, সেইটাকে যেন প্রকট করে না ফেলি। শ্রী বরদা বলতেন, যতক্ষণ সৎসঙ্গে বসে থাকবি শুধু নাম করবি, আর কোনো চিন্তা করবি না। আমরা পৃথিবীর বুকে এসেছি শুধু নাম করতে, আর কিচ্ছু করতে আসিনি। আমরা পৃথিবীর বুকে এসেছি শুধু নাম করতে, আর কিচ্ছু করতে আসিনি। কোনো কিছুর জন্য জন্মগ্রহণ হয়নি আমাদের, শুধু তার নাম বহু জন্মের সার্থকতায়।
লিখেছি, আপনারা শুনবেন। এটা আমি মন্দিরেও 30শে ভাদ্র পড়েছি। আজ 30শে ভাদ্র তাল নবমী, পুণ্য প্রভাত বেলা, দয়াল ঠাকুর দয়ায় ধরায় আসিলেন করিতে লীলা খেলা। যুগে যুগে তিনি হেথায় আসেন ধর্ম রক্ষিবারে, তাঁরই চরণ করিলে স্মরণ সব সঁপে দাও তাহারে। ধর্ম যখন বিপথগামী, মানুষ ধর্মকে ছাড়া, তখন কাম ক্রোধ আর লোভের বশে হয় যে সে দিশাহারা। আত্মস্বার্থে মগ্ন হয়ে পরার্থের দেয় বলি, পালন পোষণ নিয়ম নিষ্ঠা সব কিছু দেয় জলাঞ্জলি। যুগত্রাতা পুরুষোত্তম তখনই আসেন ধরায়, বাঁচা বাড়ার মন্ত্র শুনিয়ে সবার চেতনা জাগায়। অধর্মের বিনাশ করিয়া করতে ধর্মকে প্রতিষ্ঠা, মানব রূপে ধরাই এলেন শেখাতে নিয়ম নিষ্ঠা। জ্ঞানের সাগর দয়ার সাগর পুরুষোত্তম তিনি, প্রেম সিন্ধু করুণা সিন্ধু অন্তরতম তারে জানি। সংসারেতে চলতে গেলে তার কাছে নাও দীক্ষা, কেমন করে চলবো মোরা সবারে দেবেন শিক্ষা। ধর্ম কথার অর্থ কি তা বোঝালেন সহজ ভাষায়, বাঁচতে নরের যা যা লাগে ধর্ম তারেই বোঝায়।
তাঁরই মন্ত্রে দীক্ষা লয়ে তাঁর স্মরণেই এসো, সার্থক হবে জীবন তোমার, তারই ভালোবাসো। তাঁরই মন্ত্রে বিশ্বাস রাখি তাঁর গুণগান গাও, আর দেরি নয় দেরি নয়, দ্বন্দ্ব ঘুচিয়ে সকলের মন মাতাও। পরাণ খুলে ডাকো গো তাহারে, তিনি ভক্তের ডাকে দেন সাড়া, ভালোবাসার কাঙাল তিনি, দরদে হৃদয় ভরা। দয়াল ঠাকুর প্রেম অবতার, সবারে ভালোবাসেন, সবারে প্রেম বিলাইতে আনন্দ দিতে যুগে যুগে তিনি আসেন। নিত্যকালের সঙ্গী যে তিনি ছায়ার মতন থাকেন, সবার কষ্ট মাথায় নিয়ে শান্তি সুখে রাখেন। তারে ডাকবি যত ততই পাবি এগিয়ে চলার পথ, প্রেমের ঠাকুর সারথি হয়ে চালাবে তোমার রথ। সবার শেষে আবার বলি, তাকেই ধরে থাকো, উষায় নিশায় নাম জপ করে তাকেই শুধু ডাকো। জয় গুরু। সকলের মঙ্গল প্রার্থনা। সেই লক্ষ্য নিশ্চয়ই শেষ হবে। এই যে অনুপ একটু আগেই বলছিল যে ঠাকুর ভোগ দেওয়ার জন্য 365 দিনের মানুষ জোগাড় করার ওরা অক্লান্ত চেষ্টা করে যাচ্ছে। কাজ তো একদিন সিদ্ধি হবেই, তার কাজ তিনি আমাদেরকে করিয়ে নিচ্ছেন, আমরা কিভাবে করছি এটা তিনি দেখছেন, সেই জন্যেই তিনি পরীক্ষা করছেন সকল বাধা বিপত্তিকে কি করে লঙ্ঘন করে আমরা এগোতে পারি, আমরা যেন কোনো দ্বিধাদ্বন্দ্বে না পড়ে পিছিয়ে না যাই, তার জন্যেই তিনি আমাদের কাজ চাপিয়ে দেন যে তোরা এগুলো কর, কর্মবিমুখ হলে হবে না। সেই কর্মযোগে এরা পা দিয়েছে, সুতরাং এ তো এখানে আমাদের সকলেরই তো সাথ দিতে হবে, সকলেই তো এগিয়ে আসতে হবে। তো সেই জন্যে আশা করি কাজ হয়ে যাবে, শীঘ্রই সেটা হবে। আপনাদের সকলের সেই ইচ্ছাই আছে। আমি বক্তৃতা দেব না, কারণ আমাকে শ্রদ্ধেয় দয়ালদা কবিতা বলতে বলেছেন, আমি বক্তৃতা বলে করে সময় নষ্ট করব না। এখন আমি আমার স্বরচিত কবিতা, এই কবিতাটা আমি জাস্ট 30শে ভাদ্র ঠাকুরের জন্মদিনের আগের রাতে আমি এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, অথচ কি করে কি হবে, 30শে ভাদ্র ঠাকুরের জন্মদিবস মন্দিরে কি করে পালন হবে, এরকম নানা রকম চিন্তা করছে, অথচ কোথাও কিছু করতে পারছি না। এমনি দুপায়ে।
অর্থমান
যশ ইত্যাদি পাবার আশায় আমায় ঠাকুর সাজিয়ে ভক্ত হয় না। সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে ঠাকুরও নয়, কেন্দ্র নয়, ফাঁকি দিলে পেট হবে তার। জয়গুরু।
আচার্যদেবের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানাই এবং উপস্থিত এখানে পাঞ্জাধারী কর্মী দাদাদের আনন্দিত জয়গুরু জানাই ও প্রণাম জানাই এবং উপস্থিত মা ও দাদাদের জয়গুরু জানাই। আজকে খুব আনন্দের দিন। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে আজকের দিনে আমাদের পরম প্রেমময়।
সৎসঙ্গের একটা নির্দিষ্ট সময়সীমা থাকে, আমরা প্রায় উত্তীর্ণ করে ফেলেছি। পরিশেষে জয়রাধে কীর্তন হবে। দু একটি কথা তো প্রতাপদা ঠাকুরের কথা বলছিলেন। ভগবান বুদ্ধ তার শরণাগতিতে তিনি বলছেন, বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। আমার যখন ছাত্র বয়স, আমি যখন মাস্টার ডিগ্রি করছি, এই কথাটা আমাকে খুব স্ট্রাইক করেছিল। ছোটবেলা থেকেই ঈশ্বরের একটা পিপাসা ছিল, জানি না কেন। তো আমার মনে হয়েছিল সেই সময় যে তিনি সূর্য তো কখনো বলেন না যে আমি সূর্য, বলতে হয় নাকি? আমরা সবাই জানি উনি সূর্য। তাহলে তিনি যদি ভগবান হন, তাহলে তিনি কেন নিজের নামটা বললেন? বুদ্ধং শরণং গচ্ছামি তিনি কেন বললেন? স্ট্যান্ডার্ড থাকবে। স্ট্যান্ডার্ড মানে আমার সামনে এটা একটা প্রতিচ্ছবি যে আমরা এইটা অবধি করতে পারি। দেখবেন প্রত্যেকটা পৃথিবীতে যত কিছু যা আছে তার একটা স্ট্যান্ডার্ড একটা রূপ আছে। তাহলে ধর্ম যদি সত্যি সত্যিই আমাদের অনুসরণ করতে হয়, তাহলে প্রথমে আমার আদর্শকে দরকার, অর্থাৎ ঠাকুর। সেই একই কথা কিন্তু চলে আসলো। তখন আমার বোধে আসলো, তাহলে ভগবান বুদ্ধ তাহলে ওই কথাটাই বলতে চেয়েছিলেন যে ধর্মকে যদি আমরা পরিপুষ্ট করতে চাই, তাহলে আমাকে আগে আদর্শ কেন্দ্রিক হতে হবে। মানুষ যতই চেষ্টা করুক, হাজার তপস্যা করলেও যদি তার সামনে আদর্শ না থাকে, অর্থাৎ একটা স্ট্যান্ডার্ড ফর্ম না থাকে। আমাদের যেমন পরম দাস এসে কাকন, আমাদের বাড়িতে একটা বিয়ে হলে, আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হলে, আমাদের বাড়িতে জন্মদিন পালন হলে।
পুরুষোত্তমম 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 শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। আরাধ্যা জগৎ জননী sree sree boroma কি জয়। আরাধ্যা জগৎ জননী sree sree boroma কি জয়। আরাধ্যা জগৎ জননী sree sree boroma কি জয়। পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি জয়। পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি জয়। পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি জয়। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়।